দেখেন বাবা, পালার ভিতরে যখন প্রবেশ করব, পালাটাকে তো একটু বোঝাইতে হবে নাকি? মুসা নবীর কাছে একজন ব্যক্তি গেলেন, গিয়ে ডাক দিয়ে বললেন, হে মুসা নবী, আপনি তো আপনার নবী, আমি আপনার আল্লাহর প্রতি ঈমান আনবো, আপনার কথা বিশ্বাস করব, তবে আপনার প্রতি আমার একটা দাবি আছে, এই দাবিটা যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আমি আপনার আল্লাহকে বিশ্বাস করব, আপনাকেও নবী হিসেবে বিশ্বাস করব, আল্লাহর প্রতি আমি ঈমান আনবো। মুসা নবী ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, কি তুমি তোমার আর্জিটা বলো।
একটুখানি ওই পাখা দিয়ে বাতাস হচ্ছে, একটুখানি ই করতে পারো আপনারা।
উনি বললেন, দেখেন আমি একজন গৃহস্থ মানুষ, বাবা দুইটা কথা বললে কি খারাপ লাগবে? আমি কথা খুবই কম বলবো, কারণ প্রশ্নমূলক কোনো গান করব না, কিছু করবো না, শুধু মন থেকে দুই একটা কথা আমার দরদি যেন দাঁড়ায়। কারণ হইল কোন জায়গায় প্রশ্ন করব। আমি গত বছর এই ফকুরহাটি দরবারের একটা শাখায় গান করতেছিলাম, তো এখানে যে শিল্পীটা গান করতেছিল উনি একজন বিজ্ঞ শিল্পী, জ্ঞানী মানুষ। তো উনি দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে বললেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বা ইউটিউবে আবার নিয়ে না, মানুষ আবার খারাপ করবো। এই কথা বলার পরে আমার মাথায় কেমন যেন একটা মানে কি যেন একটা কিছু কাজ করলো। যাই হোক, আমি দাঁড়াইলাম, আমি দাঁড়িয়ে বললাম, বাজান, আমার আল্লাহ বলেছেন 40 জন ব্যক্তি যেখানে একত্রিত হয় সেখানে আমি আল্লাহর একজন ওলি নিযুক্ত করে দেই। কি বাবা, কথা ঠিক না? আর একজন আল্লাহর ওলি যেখানে থাকে সেখানে শয়তান তো দূরের কথা, শয়তানের ছায়াও প্রবেশ করতে পারে না। আর যেই জায়গাটার মধ্যে আমরা দাঁড়াইছি এটা তো অলিরই বাগান। একজন অলি থাকলে যদি শয়তান ঢুকতে না পারে, যেই জায়গাটার মধ্যে দাঁড়াইছে এটা অলিরই বাগান, এইখানে শয়তান ঢুকবে কি করে? আপনি যে শয়তানকে বিতাড়িত করলেন দাঁড়াইয়া। তাই বলবো, যেখানে থেকে তত্ত্বের উৎপত্তি, যারা নিজেরাই তত্ত্ব, যারা নিজেরাই তালিম পাথর, তাদেরকে তত্ত্ব শোনাবো এরকম মানে জ্ঞান গরিমা কোনোটাই আল্লাহ আমাকে দেয় নাই। তবে তত্ত্ব তো নয় বাজান, আমার দরদি দাঁড়িয়ে যেন একটু সময় কাটাইতে পারে তার একটা ব্যবস্থা আমি করে দেব, তার আগে একটা গান গাইব। তো মুসা নবীর কাছে লোকটি গিয়ে বললো, আমি গৃহস্থ মানুষ, আমি যে হাঁস মুরগি পুষি, আমার বড় ইচ্ছা আমি যেন তাদের মনের ভাষাটা বুঝতে পারি। মুসা নবী ডাক দিয়ে বলল, তোমরা মাগো, এটা শিখলে তুমি সহ্য করতে পারবে না, সেই ভাণ্ড তোমার এখনো তৈরি হয় না। কেননা রাবের ভাণ্ডে রাব রাখা হয় আর ঘিয়ের ভাণ্ডে ঘি। রাব চিনেন তো বাজান আপনারা? হ্যাঁ, ওই যে যেগুলা দিয়ে জাল বা বিভিন্ন জিনিস হচ্ছে গাব থেকে তৈরি করে না, যারা এইগুলির কাজ করে তারা ভালো জানে। তো এই রাব যে ভাণ্ডের মধ্যে রাখা হয়, ওইটার মধ্যে যদি ঘি রাখা হয়, সেই ঘি কি কখনো খাওয়া যাবে বাবা? আবার ওই ঘি যেই ভাণ্ডের মধ্যে রাখা হয়, সেই ঘিয়ের ভাণ্ডে যদি রাব রাখা হয়, তাহলে ওই ঘি কি আর কখনো কাজে লাগবে বাবা? তাই ঘিয়ের ভাণ্ডে ঘি রাখতে হবে আর রাবের ভাণ্ডে রাব রাখতে হবে। মুসা নবী বলল, এইটা জানার মতো, এটা সহ্য করার মতো ভাণ্ড তোমার এখনো তৈরি হয় নাই। এই ভাণ্ডটা আগে তৈরি করো, তারপরে এই তত্ত্ব সম্পর্কে জানি। ওই ব্যক্তিটি মুসা নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করে চলে গেল। বলে, আপনি আল্লাহর নবী না, আপনি একজন ভুয়া। আছে না এরকম অনেকেই তো বলছে নবীদেরকে। এই কথা বলে চলে যাচ্ছে, তখন মুসা নবী ডাক দিছে, বলে আসো। ডাক দিয়া কাছে নিয়ে বলছে, ঠিক আছে, আমার আল্লাহকে তোমার মানতে হবে না, আমাকেও মানতে হবে না, তোমার মনের আশা আজকে থেকে পূরণ হয়ে যাবে। তুমি বাড়িতে যাওয়ার পর থেকেই তুমি যে হাঁস মুরগিগুলি পোষো, তাদের সমস্ত মনের কথা বুঝতে পারবে। বাজান, আপনাদেরই জানা কথা, তবু একটু স্মরণ করিয়ে দিই। বাড়িতে যখন গিয়েছে, ওই গৃহস্থ ওই লোকটি খেতে বসছে। খাইতে বসার পরে, আগে তো রুটি খাইতো, তাই না? দুইটা রুটি খাইতে বসছে, একটা রুটি খাইয়া আর একটা রুটির অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। এমন সময় কুকুর মনে মনে বলতেছে, আমার পেটে বড় ক্ষুধা, ওই রুটিটুকু যদি আমি পাইতাম তাহলে খাইয়া আমার ক্ষুধাটা নিবারণ করতাম। এই কথা গৃহস্থ শোনার সাথে সাথে ওদের মনের ওই